দিতে যাচ্ছি, তখন দেখলাম এখানে ফেরার সময় দেখলাম যে একটা মাথা রয়েছে, একটা প্লাস্টিকে মোড়া বেশ কিছু হাড় রয়েছে।
হুম।
আরে ভাই সামনেটা,
চুঁচুড়া দাসপাড়ায় মানুষের কঙ্কাল উদ্ধারে চাঞ্চল্য। হুগলি চুঁচুড়া পুরসভার 27 নম্বর ওয়ার্ডের দাসপাড়ায় কঙ্কাল পড়ে থাকতে দেখা যায়। আজ সকালে পুরসভার সাফাই কর্মীরা ডাস্টবিন পরিষ্কার করতে গিয়ে দেখে প্লাস্টিক মোড়ানো হাড় খুলি কঙ্কাল পড়ে রয়েছে।
আরে ভাই সামনেটা।
খবর দেওয়া হয় পুলিশে। এলাকার মানুষের ভিড় জমে যায়। চুঁচুড়া থানার পুলিশ গিয়ে কঙ্কাল উদ্ধার করে। কে কঙ্কাল ফেলে গেল তা জানা যায়নি। এলাকায় কোনো সিসিটিভি নেই, তাই কখন এই কঙ্কাল ফেলা হয়েছে তাও বোঝা যায়নি। স্থানীয়রা জানান, এলাকায় কেউ মরে গেছে এমন খবর নেই। ওয়ার্ডের বাইরে থেকে কেউ ফেলে গেছে কিনা তা দেখছে পুলিশ। চিকিৎসা বিজ্ঞানের পড়াশোনার জন্য কঙ্কাল প্রয়োজন হয়। উদ্ধার হওয়া কঙ্কাল যেহেতু পুরনো, তাই এই কঙ্কাল সেই রকম কোনো কাজে ব্যবহার করার জন্য কিনা আনা হয়েছিল তা খোঁজ নিচ্ছে পুলিশ। কঙ্কালের ফরেন্সিক পরীক্ষা হবে।
মানে যারা ডাস্টবিন পরিষ্কার করে তারাই প্রথম দেখতে পেয়েছে, নিয়ে যারা মানে এই ব্যাপারগুলো দেখভাল করে পুরসভার কর্মী, তারা মনে হয় খবর দিয়েছে।
এই পুরসভার কর্মীরা।
তারপর আমি যখন মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি তখন দেখলাম এখানে ফেরার সময় দেখলাম যে একটা মাথা রয়েছে, একটা প্লাস্টিকে মোড়া বেশ কিছু হাড় রয়েছে, হ্যাঁ, যেগুলো হাড়ের সাইজগুলো বেশ বড় বড়, হ্যাঁ, তো এই ডাস্টবিনে পড়ে আছে।
হুম। হুম।
তো এখন তো পুলিশ এসছে, ওনারা দেখছেন, ওনারা ইনভেস্টিগেট করবে।
মানে এটা কি লোকালি কোনো ইয়ে বা বাইরে থেকে কেউ ফেলে?
দেখুন, এখানে তো কোনো ক্যামেরা নেই, এইভাবে তো আমরা বলতে পারবো না।
হুম।
পাড়ায় তো কোনো এখানে ক্যামেরা লাগানো নেই, হ্যাঁ, তো কি হয়েছে কখন হয়েছে সেটা তো ওইভাবে বলা সম্ভব নয়।
হুম। হুম।
এই হচ্ছে ব্যাপার।
আপনারা কি চাইবেন?
আমরা চাইবো এটা তো ইনভেস্টিগেট হোক এবং মানে ধরা পড়ুক কে এটা করে গেছে, কারণ এই জিনিসটা তো আমাদের পাড়ার মধ্যে ঠিক একটা ভালো ব্যাপার নয়।
এটা রহস্যজনক ব্যাপার।
হ্যাঁ, রহস্যজনক ব্যাপার, তো এটা তো খুব একটা ভালো ব্যাপার নয় পাড়ার মধ্যে। তো এটা ইনভেস্টিগেট হওয়ার দরকার এবং লোককে
পাড়ার মধ্যে কোনো মানুষ, কোনো কেউ কি নিখোঁজ ছিল, মিসিং ছিল এরকম
না না না, পাড়ার মধ্যে এরকম কোনো খবর নেই।
নেই না?
আতঙ্কের ব্যাপার, এটা তো পুলিশের ইনভেস্টিগেশনের ব্যাপার, আমি কি বলবো, পুলিশ ইনভেস্টিগেশন করুক, নিশ্চয়ই এর কারণ বের হবে যে কোত্থেকে এলো, কিভাবে এলো। আমার পুলিশের উপরে ভরসা আছে, পুলিশ প্রশাসন বাংলায় সঠিক কাজ করছে, সঠিক সিদ্ধান্ত নিচ্ছে, অতএব এটাও বেরোবে যে কোত্থেকে এলো, কিভাবে এলো, কার কঙ্কাল। তবে এটা খুবই ভীতির কারণ, চুঁচুড়া শহরের মতো জায়গায় আর 27 নম্বর ওয়ার্ড পুরো কনজাস্টেড, সেখানে কি করে এটা সম্ভব হলো? আগে পুলিশ দেখুক, নিশ্চয়ই সঠিক তথ্য বেরিয়ে আসবে।
কোথায় এলাকার মানুষ বলছে এখানে পর্যাপ্ত সিসিটিভি নেই, শনাক্ত করা মুশকিল যে কে বা কারা ফেলে দিয়ে গেছে ওই জায়গায়। কি বলবেন?
দেখুন, কোনো গভর্নমেন্টের পক্ষে বা একটা পৌরসভার পক্ষে প্রতিটা অলিতে গলিতে এইভাবে সিসিটিভি দেয়া অর্থনৈতিকভাবে সম্ভব না। তবে যারা একটু সচ্ছল মানুষ, তারা যদি তাদের বাড়িটাকে প্রোটেক্ট করার জন্যে পাড়ায় পাড়ায় সিসিটিভি লাগায়, তাহলে অনেকটা কভার করা যায়। পুলিশ প্রশাসন বা পৌরসভার পক্ষে যে আর্থিক অবস্থা চলছে, তাতে অলিতে গলিতে সমস্ত জায়গায় সিসিটিভি দেওয়া সম্ভব নয়। তবে দিলে ভালো হয়। নিশ্চয়ই আমরা আগামী দিনে চেষ্টা করব যে পৌরসভা বা প্রশাসনকে সঙ্গে নিয়ে এই সিসিটিভির সংখ্যা যাতে বাড়ানো যায়।